হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণই, উঠে চাও খাওয়া হয়ে গেছে। তো এখনই ব্লগটা শেষ করলাম। দেখো বিছনাও গুছানো হয়ে গেছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যেসব বন্ধুরা চ্যানেলটাকে নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক করে শেয়ার করো। তা চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো সারাদিন কি করি না করি টুকিটাকি তোমাদের সাথে সবই শেয়ার করব। তা একটু বেরোবো, তার জন্য রেডি হব। চলো রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমরা সাথে থেকো। দেখো রেডি হয়ে গেছে, এই যে বেরোবো। চলো কোথায় যাই। দেখো কোথায় যাচ্ছি, যতটুকু পারো শেয়ার করবো। দেখো এখানে কত মানে কচুরিপানা। দেখো এখানে একটা পুকুর, পুকুরটায় কচুরিপানা ভর্তি হয়ে গেছে। কি ভালো লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে। দেখো এই সাইডে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। দেখো ওখানে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে আর একটা রাস্তা। দেখো আবার বৃষ্টি হয়েছিল, দেখো বৃষ্টিতে কি পরিস্থিতি। আর এই বাগানটায় দেখো, মানে এই পুকুরটায় এগুলো কি গাছ বলে বলো তো? আমরা বলি ভ্যানটারি গাছ না কি গাছ, এগুলো কি গাছ হয়েছে দেখো পুকুরটার মধ্যে। এপাশে দেখো মালগাড়ি দাঁড়িয়ে আছে। চলো
6টা 10।
কত করে সজনে ডাঁটা?
530 টাকা।
দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে জামাও ছাড়া হয়ে গেছে, তো এবার স্নান করব। তা চলো সবজি বাজারে গেছিলাম, সবজি নিইনি, পছন্দ হয়নি। আর প্রচণ্ড পরিমাণে কাদা, যদি পড়ে যায় ওই জন্যতে মানে নিইনি। তো চলো এমনি টুকিটাকি একটু কাজ ছিল, সেই কাজগুলো সেরে তাই চলে এসেছি, এবার স্নান করব। চলো দেখো আজকে দুপুরের মেনু আমাদের, এখানে আছে ভাত, এখানে শুক্তো, মাছের ঝোল, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে, মানে কষা কষা লাল ঝোল। দেখো এটা খেতে খুব টেস্টি হয়। তো চলো দেখো স্নান করা হয়ে গেছে, স্নান করে বসে মাথা আঁচড়ায়নি, বসে পড়েছি স্নান করেই আজকে। এখন মাথাটাও আঁচড়াবো, তারপরে ভাত খাবো, তারপরে মেশিনে বসবো। তো চলো দেখো খেতে বসে গেছি। এই যে এই দেখো এখানে আছে কি বলতো মাংস দিদি পাঠিয়েছে, এই যে মা খেতে বসেছে। তো খেয়ে নিয়ে চলো, তারপরে দেখা হচ্ছে, সাথে থেকো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো। বাবারে, জানো তো কালকে বাজারে গেছিলাম, বাজারে সবজি বাজারে করতে গেছি, আর ঢপাস হয়ে পড়ে গেছি। ওই জন্য তো আজকে আর বাজারে যাইনি। আমি বলছি কি যে না, আজকে বাজারের ভেতরে আর যাইনি, সামনে দিয়েই ঘুরে চলে এসেছি। দেখছি প্রচণ্ড কাদা বাজারের মধ্যে, স্লিপ, কালকে পড়ে গেছে, এমনি পড়ে যে পায়ে ঠায়ে সব লেগেছে, ওই জন্য তো আজকে আর যাইনি বাজারে ভেতরে। আমি যে সবজি পরে নিয়ে যাবো ওখানে, ওই জন্য তো এই মানে সবজি দেখে চলে এসেছি। তাই তো এখন একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে মেশিনে বসবো, কারণ ভাল লাগছে না শরীরটা। চলো সাথে থেকো, তোমরাও খেয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিও। চলো দেখো একটু শুয়েছিলাম, তারপরে একটু ঘুমে ঝিমটে এসেছিলো, তারপরে উঠলাম, উঠে আবার একটু মেশিনেও বসলাম, মেশিনে বসে কিছু মাল করলাম। এই যে আর কর্ণবাবু এগুলো করলাম। আর এই দেখো কর্ণবাবু এসছে আজকেও। এই কর্ণবাবু, কর্ণবাবু টাটা কর। কে এসেছে দেখো, এটা কর্ণবাবু। কালকে বৃষ্টি বলে ওই জন্য কর্ণবাবু কালকে আসতে পারিনি, এই যে আজকে এসেছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো এখনও মেশিনে বসে আছি। তা মেশিনেই কাজ করছিলাম শুয়ে, চোখ মুখগুলো সব বসে গেছে, বহুত টেনশানে আছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর কি বলবো, আজকে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি তোমাদের সাথে, তাও কিছুটা মানে যা শেয়ার করেছি দেখতে পাবে, আশা করি ভালো লাগবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আর পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো আর পরের ভিডিওতে দেখা হচ্ছে, সাথে থেকো।